চীন ও যুক্তরাষ্ট্রের পর জার্মানিতেও ছড়িয়ে পড়ছে করোনার নতুন ধরন। এটি গোটা ইউরোপে ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন দেশটির চিকিৎসা বিজ্ঞানীরা। সংক্রমণ নিয়ন্ত্রণে করোনার বুস্টার বা তৃতীয় ডোজ নেওয়ার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়েছে জার্মান প্রশাসন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কোনোভাবেই পিছু ছাড়ছে না করোনা ভাইরাস। কিছুদিন পর পর রূপ বদলে একের পর এক শ্রেষ্ঠ ভেরিয়েন্টের কারণে নাজেহাল পুরো বিশ্ব। এবার ওমিক্রন ভেরিয়েন্টের নতুন সাবলাইন XBB 1.5 ছড়িয়ে পড়েছে দেশে দেশে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, চীন ও যুক্তরাষ্ট্র সহ বেশ কয়েকটি দেশের নীরব তাণ্ডবের পর এ শীতে জার্মানি সহ পুরো ইউরোপ ছড়িয়ে পড়তে পারে করোনার নতুন ধরন। শনিবার সুইজারল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রিচার্ড নেহের ও জার্মানির মহামারী বিশেষজ্ঞ অধ্যাপক হায়োজিবো গণমাধ্যমকে জানান, ওমিক্রনের নতুন ভেরিয়েন্টটি উত্তর পূর্ব যুক্তরাষ্ট্রে ঠিক যেভাবে তাণ্ডব চালিয়েছে, ঠিক তেমনই জার্মানি সহ গোটা ইউরোপের জন্যই তা হুমকির। করোনার নতুন এই ভেরিয়েন্টের কারণে উৎকণ্ঠা বাড়ছে স্থানীয় সহ প্রবাসীদের মধ্যে। তাই বুস্টার ডোজ নেওয়ার পাশাপাশি সর্বোচ্চ সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। একজন প্রবাসী বাংলাদেশি বলেন, আমরা যারা জার্মানিতে বসবাস করছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে এখানে দ্রব্যমূল্যের দাম বাড়া সহ নানান সমস্যা বিরাজ করছে। এর মধ্যে করোনা হানা দিলে অবস্থা বেগতিক হয়ে যাবে। আরেক প্রবাসী বলেন, জার্মানি সহ ইউরোপের অনেক দেশে করোনা পরিস্থিতি আবারও ঊর্ধ্বমুখী। 3 ডোজ টিকা নেওয়া থাকলে এবং সবাই সরকার ঘোষিত নিয়মকানুন মেনে চললে পরিস্থিতি গতবারের মতো ভয়াবহ নাও হতে পারে। এদিকে জার্মানি জুড়ে করোনায় আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা ঊর্ধ্বগতি ঠেকানো গেলেও দেশটির 30% মানুষ এখনও টিকার আওতায় না আসায় বিপাকে শলস প্রশাসন। পরিস্থিতি মোকাবেলায় দেশের প্রত্যেক নাগরিককে সচেতন থাকার পাশাপাশি করোনার বিধিনিষেধ মেনে চলার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। শাহরিয়ার রহমান, Biswa Bangla 24।